নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. তিন বছরের জেল অথবা দু বছরের জেল, সঙ্গে পেনাল্টি। বুথ লেভেল অফিসার কেউ যদি জালিয়াতি করার চেষ্টা করে, জাতীয় নির্বাচন কমিশন পরিষ্কারভাবে জানিয়ে দিল, এদিন ঘোষণা করে দিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটাকে আরও শুকনো করার ব্যবস্থা করলো জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। আপনারা জানেন কয়েকদিন ধরে খুব তোলপাড় করার চেষ্টা করছিলেন, ভুয়ো ভুয়ো গল্প ছড়ানোর চেষ্টা করছেন, দিল্লি পুলিশের বিরুদ্ধে অভিযোগ, মুম্বাই পুলিশের বিরুদ্ধে অভিযোগ, বিহারে যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সেটা নিয়ে কুকুরের ছবি দিয়ে একটা ভুয়ো ফেক প্রচার করা, সমস্তগুলোকে কিন্তু জাতীয় নির্বাচন কমিশন খুব সিরিয়াসলি দেখছে। এবং বিহার থেকে যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা নিয়ে তৃণমূল কংগ্রেসের দুটো প্রচার করেছিল, একটাতে পরিষ্কারভাবে বলে দিয়েছেন it's a fake, এ ধরনের কোনো রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ব্যবহৃত হয়নি ভোটার লিস্টে নাম তোলার ক্ষেত্রে। একটু ভালো করে ভেবে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় কন্টিনিউয়াসলি চেষ্টা করে যাচ্ছেন বা অভিষেক বন্দ্যোপাধ্যায় চেষ্টা করে যাচ্ছেন যে একজনেরও যদি নাম যায়, প্রথম দিন অভিষেক বলেন দুজনের নাম বাদ দিয়ে দেখুন, তারপরের দিন বলেন একজনের নাম বাদ দিয়ে দেখুন, আজকে গতকাল দেখলাম কোনো আর কথা নেই, মুখটা শুকিয়ে গেছে। তার কারণ জাতীয় নির্বাচন কমিশন যে অবস্থানটা নিয়েছে সে অবস্থানটা খুব সিরিয়াস। চেষ্টা করেছেন প্রথম দিকে বুথ লেভেল অফিসার যাতে কোনো শিক্ষক না হয় তাদের উপর প্রেশার ক্রিয়েট করা, যেখানে পার্মানেন্ট স্টাফ রয়েছে সেখানে কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল স্টাফদের ঢুকিয়ে দেওয়া, সব নানান কারিগরি করছেন। কিন্তু হলে কি হবে? ধরুন আমি বলছি, গতকালই একটা ফোন পেয়েছিলাম একটা জায়গা থেকে, এক বন্ধু ফোন করে বলছেন যে দেখুন আমি স্কুলে হেডমাস্টার, আমাকে বুথ লেভেল অফিসারের দায়িত্ব দেয়নি, দিয়েছে একজন আইসিডিএস কর্মীকে। তো আমি বললাম যে দেখুন আপনাকে খুব পরিষ্কারভাবে বলি মাস্টারমশাই, সেটা হচ্ছে যে আলটিমেটলি যদি আইসিডিএস কর্মীও কোনো রকম জল মেশে, শুধু আমাদের কাছে জানিয়ে দিন, আমরা ইলেকশন কমিশনের কাছে খবরটা পৌঁছে দেবো। এবং প্রত্যেক বুথ লেভেল অফিসার আমার মনে হয় they they have got a message. তার কারণ বুথ লেভেল অফিসারদের যেটা বলা হয়েছিল, শোনা গেল গত গিয়েছিল গতকাল, সেটা হচ্ছে এই বুথ লেভেল অফিসার যে এক হাজার জনকে ট্রেনিং দিয়ে দিল্লি থেকে নিয়ে আসা হয়েছে তাদের বাতিল করতে হবে, এমন একটা মেসেজ বাজারে বাইরে বেরিয়েছিল, যেখানে দাঁড়িয়ে মনোজ পান্ত জেলা শাসকদের নির্দেশ দিয়েছেন। গতকাল জেলা শাসকদের নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিটিং করেছেন। আবার ইন্টারেস্টিং যেটা হচ্ছে, মিটিং করার পর সেই জেলা শাসকটাই আবার বিরোধী দলনেতাকে কেউ কেউ ফোন করে সমস্ত টেক্সটটা জানিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কি মেসেজ দিয়েছেন। মেসেজ হচ্ছে পরিষ্কার, সেটা হচ্ছে আমাদের হয়ে কাজ করো, ভুয়ো ভোটার রাখো, ডেথ সার্টিফিকেট যারা মারা গেছেন তাদের রাখো, বাংলাদেশি যারা আছে তাদের রাখো, রোহিঙ্গা যারা আছে তাদের রাখো, দু জায়গায় যারা নাম আছে তাদের বাদ দেওয়া যাবে না, এসব নানান কারিগরি করবে। কিন্তু জাতীয় নির্বাচন কমিশন গতকাল একটা মাস্টার স্ট্রোক দিল। আমার মনে হয়েছে আজকে বাংলা বার্তা দর্শকদের এটা জানানো দরকার। মমতা বন্দ্যোপাধ্যায় যখন করতে দেবো না, করতে দেবো না, ঘেরাও করবো, এই করবো, এইসব হুঙ্কার টুঙ্কার ছাড়ছেন, জাতীয় নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার খুব এক্সপিরিয়েন্স মানুষ। আমি দেখছিলাম যে কেরালা ক্যাডারের আইএএস অফিসার, পরবর্তীকালে এতে ওই কোঅপারেটিভ কমিশনে কাজ করেছেন, নির্বাচন কমিশনার দপ্তর নির্বাচন কমিশনার হিসেবে কাজ করেছেন, এবারে তিনি জাতীয় নির্বাচন কমিশনার এবং অমিত শাহর ক্লোজ সার্কিটে কাজ করার লোক, যেহেতু কোঅপারেটিভ ডিপার্টমেন্টে কাজ করেছেন। তিনি কিন্তু প্রত্যেকটা স্টেপ প্রত্যেক দিন যেগুলো ফেলছেন সেগুলো একটু ভালো করে খেয়াল করে দেখছিলাম যে প্রত্যেকটা স্টেপ কিন্তু একদম যথাযথ অ্যাপ্রোপ্রিয়েট, যেটা ইমিডিয়েট দরকার, যেটা ভারতবর্ষের রাজনীতি ভারতবর্ষের জাতীয় নির্বাচন কমিশনের এই ভূমিকাটা অতীতে কোনোদিন দেখা যায়নি যে একদম পুরো ভোটার লিস্টটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। মূলত সেই সংক্রান্ত ব্যাপারে যখন মমতা বন্দ্যোপাধ্যায় কন্টিনিউয়াস বিরোধিতা করে যাচ্ছেন বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করছেন, সেই সময় দাঁড়িয়ে গতকাল একটা সার্কুলার ইস্যুড হয়েছে তিরিশ সাত দু হাজার পঁচিশ, যেখানে ইলেকশন কমিশন পরিষ্কারভাবে বলেছে যে you are aware that the commission vide order such and such has decided to undertake special intensive revision in the entire country, in the entire country. পশ্চিমবঙ্গে বিরোধিতা করলে কী হবে, সারা ভারতবর্ষে এটা এফেক্টিভ হচ্ছে। বিহার অলরেডি হয়ে গেছে। আমি বিহারের ডেটটা দেখছিলাম যে বিহারে এক সাত দু হাজার পঁচিশে এক সাত দু হাজার পঁচিশে বিহারে practically state of Bihar is already undergoing S I R. এক সাত পঁচিশে the first leg of the S I R across the country, first স্টেপে বিহারে হয়েছে। এক মাসের মধ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কমপ্লিট করে পয়লা অগস্ট আজকে তার ভোটার লিস্ট কমপ্লিটলি বের হচ্ছে ওখানকার, এবং এক মাস সময় পাওয়া যাবে সমস্ত রাজনৈতিক দলগুলো তার সংশোধনী দিতে পারে। কিন্তু ইলেকশন কমিশন সব থেকে যেটা ভাইটাল অ্যানাউন্স করেছে, গতকাল আমি দেখছিলাম যে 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 চিঠিটা দিয়েছেন সেখানে বলছেন B L As immediately so that this this B L As are in field during S I R and they can bring out any kind of anomaly to the notice during the S I R activity. কোনো রকম অ্যানোমালি নজরে এলেই চিফ ইলেকটোরাল অফিসারকে জানাতে হবে। চিফ ইলেকটোরাল অফিসার পশ্চিমবঙ্গ ক্যাডারের চিফ যিনি, তা তিনি আবার জাতীয় নির্বাচন কমিশনকে জানাবেন। এখানে লাস্ট প্যারাগ্রাফ যেটা লিখছে জাতীয় নির্বাচন commission, you are therefore requested to submit information to the commission regarding number of P S S, B L Os, B L O supervisor and B L As immediately without any delay. A Google form is shared on official email I D of the C E O office and the Google form may be filled in advance before submitting information through email post. Under Secretary Sanjay Kumar জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের হয়ে এই মেসেজটা দিয়ে দিলেন। অর্থাৎ পশ্চিমবঙ্গ চ্যাপ্টারের বিরোধিতা করে লাভ নেই, সারা ভারতবর্ষে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করে ছাঁকনি দিয়ে পরিষ্কার করে নেওয়া হবে ভোটার লিস্ট। এটা ওয়েল প্ল্যান্ড, ওয়েল ড্রাফটেড। এবং সবথেকে ইন্টারেস্টিং যেটা আমার কাছে মনে হচ্ছে খুব খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কোনো বিএলও, তিনি আইসিডিএস কর্মী হতে পারেন, তিনি কন্ট্রাকচুয়াল কোনো ক্যাজুয়াল কর্মী হতে পারেন, তিনি সরকারি অফিসার যদি হতে পারেন, যদি if identified যে জালিয়াতিটা করেছে তাহলে তার কপালে কিন্তু দুঃখ আছে। সেটা কিন্তু এই মুহূর্তে খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার বলে আমার মনে হয়েছে। তার কারণ গত পরশুদিন আপনারা জানেন রিপোর্টটা বেরিয়েছিল যে ময়না এবং বারুইপুর স্যাম্পল স্টাডি, জাতীয় নির্বাচন কমিশন একটা স্যাম্পল স্টাডি করতে বলেছিল যে অ্যাব্রাপ্ট যে কোনো জায়গা থেকে কিছু তুলে নিয়ে সেখানে চেক করো যে whether papers and documents are right or not. দেখছিলাম যে এই জাতীয় নির্বাচন কমিশন এই স্যাম্পল সার্ভে করতে গিয়ে এক বারুইপুর, দুই ময়না, দুটো জায়গায় এই স্যাম্পল সার্ভে করতে গিয়ে ধরা পড়েছে যে বারুইপুরে ধরা পড়েছে আটত্রিশটা ভোটারের কোনো বৈধ নথি ছাড়া ভোটার লিস্টে নাম উঠেছে, আর ময়নাতে ধরা পড়েছে সাতাশি জন ভুয়ো ভোটারের সন্ধান পাওয়া গেছে যাদের নামটা তোলা হয়েছে। ফলে তো ফলত আলটিমেটলি তারা যারা কাজ করেছেন এই ভোটার লিস্টের নাম তোলা, এবার তাদের ডাক পড়বে এবং ডাক পড়েওছে। আলটিমেটলি দুজন অফিসার, ডাব্লিউবিসিএস অফিসারকে বারুইপুর এবং ময়নাকে ডেকে পাঠানো হয়েছিল। তাদের কাছে চিফ ইলেকটোরাল অফিসার জানতে চেয়েছেন কিসের ভিত্তিতে আপনারা এটা করেছেন। এবং সবথেকে ইন্টারেস্টিং হচ্ছে তথ্য যাচাই করার সময় দেখা গেছে একটা মাত্র আধার কার্ডের নম্বর ব্যবহার করে চার থেকে পাঁচ জনের ভোটার লিস্টে নাম উঠেছে। কি করে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? লাফাচ্ছেন না, চিৎকার করছে, চেঁচামেচি করছেন, করার কারণে একটা আধার কার্ডে পাঁচটা ভোটার লিস্টের নাম উঠেছে। ভাবতে পারেন কত বড় জালিয়াতি করেছে। ফলত ময়না আর বারুইপুর ইতিমধ্যে ধরা পড়ে গেছে। ময়না আটত্রিশ, বারুইপুরে আটত্রিশ, ময়নাতে সাতাশি জন এমন ভোটারের আইডেন্টিফিকেশন হয়েছে। আপনারা জানেন জাতীয় নির্বাচন কমিশন ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন, চিফ ইলেকটোরাল অফিসারকে জানিয়ে দিয়েছেন সারা পশ্চিমবঙ্গের টিম তৈরি করুন, করে বিভিন্ন নির্বাচন যেখানে যেখানে ভোটার লিস্টের নাম গত এক বছরে, ভালো করে খেয়াল করুন, গত এক বছরে যেসব নাম উঠেছে সেটাকে রিভিউ করে ইমিডিয়েটলি রিপোর্ট দিন। এবার এখানে একটা ময়না একটা বারুইপুর ধরা পড়েছে, তখন কত অফিসার ধরা পড়বে এই জালিয়াতিটা করেছে। এবার এই থেকে লেসন নিন বর্তমান যারা বিএলও, এইআরও, ইআরও যারা অ্যাপয়েন্টেড হয়েছেন। প্রথম কথা হচ্ছে তাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে শোনা গিয়েছিল, যে মেসেজ দিয়েছেন যে এদের সরাতে হবে, এরা এদের সরানো হবে না। জাতীয় নির্বাচন কমিশন স্ট্রিকচার দিয়ে দিয়েছেন, প্রত্যেককে যথাযথ তাদের দায়িত্ব পালন করতে হবে। ফলত তাদের আলটিমেটলি করতে হবে এবং করে পরিষ্কার কাজটা করতে হবে। তৃণমূল কংগ্রেস নেতাদের কথা শুনে কাজ করা যাবে না। আমি একটা ছোট্ট ঘটনার কথা আমি বলি। আমি একটা নিউজ মিডিয়া রিপোর্টে দেখছিলাম যে ময়না আর বারুইপুরের যারা ডাব্লিউবিসিএস অফিসার গিয়ে রিপোর্ট করেছেন চিফ ইলেকটোরাল অফিসারের কাছে, চিফ ইলেকটোরাল অফিসার সম্বন্ধে মনোজ আগরওয়াল তিনি জিজ্ঞেস করেছেন যে কিসের ভিত্তিতে আপনারা জানান, লিখিতভাবে তাদের ক্ল্যারিফিকেশন চাওয়া হয়েছে। তারা দুজনেই দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়েছেন ডাব্লিউবিসিএস অফিসার, ভাবতে পারেন। এবার ক্ষমাটা চিফ ইলেকটোরাল অফিসার রাজ্য রাজ্য স্তরে করতে পারবেন। এই সমস্ত ডকুমেন্ট যা যা জালিয়াতি আটত্রিশটা এবং আটত্রিশটা এবং সাতাশিটা, আটত্রিশটা বারুইপুরে সাতাশিটা ময়না, এই সংক্রান্ত সমস্ত পেপার্স, এই দুজন ডাব্লিউবিসিএস অফিসারের চিঠি, ক্ষমা চাওয়া চিঠি সমস্ত গেছে জাতীয় নির্বাচন কমিশনের জ্ঞানেশ কুমারের দফতরে। এবার তাঁরা কি সিদ্ধান্ত নিতে পারেন, সেই সিদ্ধান্তের একটু আঁচ গতকাল রাত্রে পাওয়া গেল যে আলটিমেটলি যেসব বিএলওরা অনৈতিক কোনো কাজ করবেন, ধরা পড়লেই ধরা পড়লেই আইডেন্টিফিকেশন হলেই তাদের সম্বন্ধে এফআইআর হবে এবং এই এফআইআর এর ভিত্তিতে একজনের সর্বোচ্চ শাস্তি হতে পারে তিন বছরের জেল অথবা শাস্তি হতে পারে দু বছরের জেল উইথ আ বড় টাকা ফাইন করা হতে পারে তাকে। এবার সরকারি অফিসাররা বা আইসিডিএস কর্মী বা B L O, school teacher, primary school teacher, যে কোনো মানে শিক্ষাকর্মী বা পুরসভা পঞ্চায়েতে যে কোনো কর্মী যারা বুথ লেভেল অফিসার হিসেবে কাজ করছেন, তারা এবার সিদ্ধান্ত নিন যে জেলে যাবেন না জেলের বাইরে থাকবেন। জালিয়াতি করলেই, অভিযোগ সামান্য জমা পড়লেই কিন্তু কপালে দুঃখ আছে। ফলে এই স্টেজে দাঁড়িয়ে বিএলওদের মমতা বন্দ্যোপাধ্যায় হুমকি দিয়েছেন। আর সেই সময় দাঁড়িয়ে জাতীয় নির্বাচন কমিশন পরিষ্কারভাবে ডিক্লেয়ার করে দিল, কোনো রকম আপোষ নয়, যারা অ্যাপয়েন্টেড আছেন তারাই কাজ করবেন এবং ইমিডিয়েটলি আমার কাছে আমাদের কাছে এই রিপোর্টগুলো পাঠান। তার চিঠিটা আমি দেখছিলাম, জাতীয় নির্বাচন কমিশন বলে দিয়েছেন সারা সারা রাজ্যে, সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যে হবে। অলরেডি বিহার শেষ হয়ে প্রথম তালিকার প্রথম লিস্টের নামের তালিকাটা বেরিয়ে গেছে। বিহারে প্রায় ষাট লক্ষর কাছাকাছি নাম বাদ গেছে, আপনারা জানেন। এবার সুপ্রিম কোর্টে গিয়ে মামলা মোকদ্দমা করে চেষ্টা করা হবে যাতে আধার কার্ডটা ডকুমেন্ট হিসেবে বিবেচিত হয়। কিন্তু সেই আধার কার্ডের একটা ছোট্ট কাহিনী আজকে বাংলা বার্তার দর্শকদের বলবো, আপনারা হয়তো সবাই অনেকেই জানেন। সেটা হচ্ছে সম্প্রতি গতকালই, মানে একটা জিনিস খেয়াল করে দেখুন, এখন খুব পশ্চিমবঙ্গ পুলিশ প্রতিদিন ইলেকট্রনিক্স মিডিয়া খুলেই দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ এখান থেকে শান্তিপুর থেকে ছজনকে ধরেছে, রানীনগর থেকে সাতজনকে ধরেছে, সব বাংলাদেশি ধরছে। দেখুন একটা হিড়িক পড়ে গেছে। কেন এটা? আমি নিজে ভাবছিলাম যে রাজ্য পুলিশের এত তৎপরতা তো আগে কোনো দিন দেখিনি বাংলাদেশি ধরার জন্য। এই তৎপরতার পেছনে ব্যাকগ্রাউন্ডের খুব ইন্টারেস্টিং কারণ আছে। কারণটা হচ্ছে এই স্পেশাল ইন্টেন্সিভ ডিভিশনে যে মুহূর্তে দেখা যাবে অমুক তমুক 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 ভোটার লিস্টে ঢুকে বসে আছেন এবং এই ভোটার লিস্টে ঢুকে থাকা লোকজনগুলো যারা সার্টিফিকেট দিয়েছেন, আমার নিজের ধারণা তাদের বিরুদ্ধেও এফআইআর হবে। অর্থাৎ যিনি ভুয়ো রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়ে এদের নামটা তুলেছেন তিনি, তাঁরও কপালে দুঃখ আছে। আর যেসব বুথ লেভেল অফিসার বা ডাব্লিউবিসিএস অফিসাররা যে অপারেশনসে দেখেছেন গত এক বছরে, অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশনকে ধোঁকা দিয়েছেন বা চিফ ইলেকটোরাল অফিসারকে ধোঁকা দিয়েছেন, তাদের বিরুদ্ধে তো এফআইআর হবেই এবং তাদের তিন বছর জেল অথবা দু বছর জেল উইথ পেনাল্টি একটা কিছু না কিছু হবে। আর এই আধার কার্ডের জন্য তৃণমূল কংগ্রেস এখন লড়ছে বা বিরোধীরা লড়ছে। আধার কার্ডের একটা ছোট্ট কাহিনী আপনাদের এই প্রতিবেদনে বলবো। আপনারা জানেন শান্তা পাল বলে বাংলাদেশের একজন ভদ্রমহিলা, যিনি সেখানকার মডেল ছিলেন, পরবর্তীকালে বিমান সেবিকা হিসেবে বাংলাদেশি এয়ারলাইন্সে কাজ করেছেন। তিনি তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্নাতক হয়ে বাংলাদেশ বিমানের সঙ্গে যুক্ত ছিলেন। সাম্প্রতিককালে চিকিৎসা সংক্রান্ত একটা স্পেশাল ভিসা নিয়ে বাংলাদেশের পাসপোর্ট নিয়ে kolkata এসেছিলেন। পার্ক স্ট্রিটে একটি ডেরায় তিনি উঠেছিলেন। উঠে কোনো দালালকে টাকা দেন প্রায় তিরিশ হাজার টাকা। এটা সারফেসে এসছে, ঘটনাটা বলছি কেন আপনাদের ব্যাখ্যা করব। তিরিশ হাজার টাকা কোনো দালালকে দেন এবং সেই তিরিশ হাজার টাকা দেওয়ার বিনিময় আর তিনি একটা রেশন কার্ড পান।
এবার পার্ক স্ট্রিটের বাসা বদল করে তিনি চলে যান যাদবপুরে। ভেবেছিলেন যাদবপুরে আমাকে তো কেউ চিনতে পারবে না, জানতে পারবে না। যাদবপুরে তিনি উঠেছেন। এদিকে এই রেশন কার্ডের ভিত্তিতে, এই জাল রেশন কার্ড যেটা পার্ক স্ট্রিটের ঠিকানায় হয়েছে, এবার এই জাল রেশন কার্ডের ভিত্তিতে একটা জাল আধার কার্ড তৈরি হয়েছে ভারতবর্ষে। ভাবুন, বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের পাসপোর্ট হোল্ডার, বাংলাদেশ থেকে ভিসা নিয়ে পশ্চিমবঙ্গে এসেছেন, খোদ kolkata শহরে পার্ক স্ট্রিটে বসে জাল রেশন কার্ড করছে এবং সেই জাল রেশন কার্ডের ভিত্তিতে জাল আধার কার্ড করেছে। সেই জাল আধার আধার কার্ড দিয়ে এইবার ভারতীয় পাসপোর্টের জন্য আবেদন করেছেন। ভাবতে পারেন, জাল রেশন কার্ড, জাল আধার কার্ড, তাই দিয়ে ভারতীয় পাসপোর্টের জন্য তিনি অ্যাপ্লাই করেছেন। ধরা পড়লেন কিভাবে? এই পাসপোর্ট এখন ভেরিফিকেশন খুব নিয়মকানুন করা হয়েছে, ফলত এই পাসপোর্ট যখন এর কপি সরাসরি গেছে kolkata পুলিশের কাছে, kolkata পুলিশ এতদিনে বেশ অ্যাক্টিভ হয়েছে, বাধ্য হয়েছে অ্যাক্টিভ হতে, কারণ যা যা ধরা পড়ছে এই পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে, ফলত kolkata পুলিশ এখন সুপার অ্যাক্টিভ হয়েছে। তো যাই হোক, kolkata পুলিশের সন্দেহ লেগেছে, তখন সেটা আইডেন্টিফিকেশান করতে গিয়ে দেখেন যে রেশন কার্ড চেকিং করতে গিয়ে দেখেন রেশন কার্ডটা জাল। এবার এই যে ভদ্রমহিলা থাকতেন শান্তা পাল, তিনি যাদবপুরে থাকতেন, তার বাড়িতে kolkata পুলিশ হানা দেয় এবং গিয়ে দেখে সেখানে জাল রেশন কার্ড, জাল আধার কার্ড, যেটা আধার কার্ড কপি দিয়েছেন পাসপোর্টের সঙ্গে, এবং তার সঙ্গে বাংলাদেশের পাসপোর্ট এবং একাধিক নথি, জাল নথি পেতে kolkata পুলিশ সঙ্গে সঙ্গে তাকে অ্যারেস্ট করে, নিয়ে গ্রেফতার করে। এবং তখন আমরা এই মিডিয়াতে এই রিপোর্টটা পাই যে Shanta Pal is being arrested এবং জাল রেশন কার্ড, জাল আধার কার্ড করে ভারতীয় পাসপোর্ট করার চেষ্টায় ছিল। প্রশ্নটা আমার এখানে দুটো দেখা দিচ্ছে, যে kolkata পুলিশ এই সুপার অ্যাক্টিভ রোল শান্তা পালের ব্যাপারে এখন পালন করলেন, এত বছর কেন পালন করেননি? এক। দ্বিতীয়ত হচ্ছে জাল রেশন কার্ড হচ্ছে পার্ক স্ট্রিটের বুকে দাঁড়িয়ে, কি সাহসটা একটু ভেবে দেখুন তো। পার্ক স্ট্রিটের ওপর, Park Street the heart of the city, central Calcutta, সেইখানে দাঁড়িয়ে যদি পার্ক স্ট্রিটে জাল রেশন কার্ড করে, জাল আধার কার্ড করেন, যেসব ব্রোকার, ব্রোকারদের আইডেন্টিফাই করেছে kolkata পুলিশ, এবার এটা যদি করে তাহলে এটা যখন করছে তখনই তো গোয়েন্দা বিভাগের হাতে খবর থাকা উচিত। তাহলে what are the গোয়েন্দাস doing of Bengal? Bhabani Bhavan কী করছে? এই প্রশ্নটা করলেই আবার ফর্টি ওয়ানের নোটিশ আমাকে ধরিয়ে দেবেন আমি জানি, কিন্তু kolkata পুলিশের কাছে তো একটা মানুষের এক্সপেকটেশন থাকে, they are by they are being paid by the people, যে টাকাটা মানুষ দিচ্ছে ট্যাক্সের টাকা তাইতে পেড হচ্ছে, তাতে গোয়েন্দারা আগে জানতে পারছেন না। যখন পাসপোর্ট এসে জমা পড়ছে ভেরিফিকেশন, তখন ধরা পড়ছে। তার আগে যদি গোয়েন্দা বিভাগগুলো ঠিকঠাক কাজ করতো তাহলে ইনি রেশন কার্ডটা করেই থমকে যেতেন, আধার কার্ডটা করতে পারতেন। আর এই আধার কার্ডের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ইন্ডি জোট লড়ে যাচ্ছে। আধার কার্ডকে পারমিশন দিতে হবে, আধার কার্ডের ভিত্তিতে ভোটার রাখতে হবে। এই শান্তা পাল তো ভোটার হয়ে যেত এই আধার কার্ডের ভিত্তিতে। আমি ভাবছিলাম যে chief election officer, election commission of India যথাযথ ভূমিকাটা পালন করছে। আমি এই প্রসঙ্গেই আপনাদের বলি যে দেখুন, এই ভোটার লিস্টে জল নিয়ে চিন্তিত মমতা, আর ওদিকে পাকিস্তান চন্দ্রভাগা নদী, সেই চন্দ্রভাগা নদী, সিন্ধু, চন্দ্রভাগা এবং বিতস্তা, সেখানে সেই সেই নদীর ওপরে ভারত সরকার ইমিডিয়েটলি সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে সেখানে একটি আঠেরোশো ছাপ্পান্ন মেগাওয়াট বিদ্যুৎ তৈরি করার জন্য সেখানে একটা জলবিদ্যুৎ প্রকল্পের জন্য ড্যাম তৈরি করার সিদ্ধান্ত নিয়েছেন। উনিশশো আশি সাল থেকে ভারতের সরকার চেষ্টা করেছে, পাকিস্তান বারবার বাধা দিয়েছে। এবার তো সিন্ধু নদ চুক্তি বাতিল করে দিয়েছেন, ফলে আর কোনো বাধা নেই। ভারত সরকার সিদ্ধান্ত নিয়ে এটার জন্য প্রায় বাইশ হাজার সাতশো চার কোটি টাকা খরচা হবে। আলটিমেটলি এই ড্যাম তৈরি হলে পাকিস্তান যে এইট্টি পার্সেন্ট কৃষি জমি এই সিন্ধু নদের এই এই পার্টিকুলার চন্দ্রভাগা নদীর উপর ডিপেন্ডেন্ট ছিল, সেটা একদম মাঠে মারা যাবে। Once the dam is built up, তখন আর পাকিস্তানে কিছু করার থাকবে না। ফলত পাকিস্তান টাহি টাহি রব একদম সারা পৃথিবী জুড়ে চিৎকার করে বেড়াচ্ছেন যে ভারতকে থামাও, ভারতকে থামাও, আমরা তো মরে যাচ্ছি। ঠিক একই সিচুয়েশান দেখুন, এই চন্দ্রভাগা জলের জলের জন্য পাকিস্তানের যে উদ্বেগ, ভোটার লিস্টে জলের জন্য কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্বেগ। মিল আছে না পাকিস্তান আর বাংলা, পাকিস্তান আর পশ্চিমবঙ্গের মমতার মধ্যে? ওখানে চন্দ্রভাগা জল পাবো না, জল পাবো না, জল পাবো না বলে পাকিস্তান টাহি টাহি রব করছে। আর এদিকে ড্যাম তৈরি করার জন্য বাইশ হাজার কোটি টাকা অলরেডি ভারত সরকার বাইশ হাজার সাতশো চার কোটি টাকা এই প্রকল্পে খরচা করে আঠেরোশো ছাপ্পান্ন মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের জন্য দরপত্র ভারত সরকার দিয়ে দিয়েছে। আর ওদিকে চিফ ইলেকশন মানে জাতীয় নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে ভোটার লিস্ট থেকে জল বার করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়ে গতকালও সার্কুলার দিয়ে জানালো, শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের সর্বত্র এই এই আইনটা বলবৎ হয়ে যাবে। অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করে ভোটার লিস্টে জলটা বার করবে। অর্থাৎ এই জল নিয়ে একদিকে ভোটার লিস্টে জল নিয়ে যখন মমতা চিন্তিত, ওদিকে চন্দ্রভাগার জল নিয়ে পাকিস্তান চিন্তিত। কীরকম কি অদ্ভুত মিল না, যে দুটো, মানে আমি বলছি পাকিস্তান এবং এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পাকিস্তানের চিন্তা জল, চন্দ্রভাগার জল, আর মমতার চিন্তা হচ্ছে রোহিঙ্গা, বাংলাদেশি মুসলিম মুসলিমদের রক্ষা করা, ভোটার লিস্টে ফলস ভুয়ো ডেথ সার্টিফিকেট, মারা গেছেন গত কুড়ি বছরে, তাদের ভোটার লিস্টে নাম রাখা। বাংলাদেশে মানে বাবা ইন্ডিয়ান ছেলে বাংলাদেশি হয়ে যাচ্ছে, শ্বশুরমশাই বাবা হয়ে যাচ্ছে, সে অগুন্তি অজস্র বেরিয়ে যাচ্ছে, প্রত্যেক দিন বেরোচ্ছে। এতেই মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি বাঁচাও বাঙালি বাঁচাও করছে, আলটিমেটলি রোহিঙ্গা বাঁচাও রোহিঙ্গা বাঁচাও, আমার ভুয়ো ভোটার কার্ডগুলোকে বাঁচাও অন্তত, যেগুলোতে আমার তৃণমূলীরা ভোটটা দেবেন। যাই হোক, পরিস্থিতি যেদিকে দাঁড়িয়েছে, জাতীয় নির্বাচন কমিশন এখনও পর্যন্ত কিন্তু যথাযথ ভূমিকা পালন করছেন। আপনারা দেখেছেন তিনটে ভুয়ো পোস্ট, সঙ্গে সঙ্গে জাতীয় নির্বাচন কমিশন কিন্তু ব্যবস্থা নিয়েছেন, ফ্যাক্ট চেক করে বলেছেন বিহারে এই জাতীয় একটা কুকুরের ছবি দিয়ে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস থেকে পোস্ট করা ছিল, এই ধরনের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দেওয়া হচ্ছে। জাতীয় নির্বাচন কমিশন সঙ্গে সঙ্গে ফ্যাক্ট চেক করে বলেন no such applications has been received by Election Commission in Bihar. অর্থাৎ এই যে প্রম্পটনেসটা, এইটাই কিন্তু মমতার রাতের ঘুম কেড়ে নেওয়ার পক্ষে যথেষ্ট। মানে এই জালিয়াতির ওপরই তো এই প্রতারক সরকারটা নবান্নে বসে আছে, মূলত সেই প্রতারণা যাতে অব্যাহত থাকে তিনি চেষ্টা করবেন। আর জাতীয় নির্বাচন commission, hats off to Gyanesh Kumar, Kerala ক্যাডারের এই অফিসার, যে প্রম্পটনেস নিয়ে জাতীয় নির্বাচন কমিশনকে এবার নেতৃত্ব দিচ্ছেন, দু হাজার ছাব্বিশে কিন্তু অঘটন ঘটে যাওয়ার পক্ষে সেটা যথেষ্ট। এবং সেটাই মমতাকে ভাবিয়েছেন বলে যে সরকার দিয়ে দিতে পারছে না, যে সরকার সরকারি কর্মচারীদের মাইনে দিতে পারছে না, যে সরকার কন্ট্রাকচুয়াল কর্মী বা সিভিক ভলেন্টিয়ারদের পার্মানেন্ট করতে পারছে না, যে সরকার প্যারা টিচারদের পার্মানেন্ট করতে পারছে না, যে সরকার ভোকেশনাল টিচারদের মাইনে না দিয়ে রেখে দিয়েছেন, যে সরকার ছ লক্ষর ওপর পদকে ভ্যাকেন্ট রেখে দিয়েছে, যে সরকার হাজার হাজার কোটি টাকা প্রতি মাসে ঋণ করছেন, সেই সরকার দু কোটি টাকা, দেড় কোটি টাকা, তিন কোটি টাকা দুর্গাপুজোকেও আচমকা এক লক্ষ দশ হাজার টাকা করে দেবেন। বিদ্যুৎ আশি পার্সেন্ট ফ্রি, অর্থাৎ ওই বিদ্যুতের দামটা আপনাকে মেটাতে হবে আলটিমেটলি, যে ভর্তুকিটা তো সরকার দিতে পারবে না, সরকারের দেওয়ার ক্ষমতা কোথায়? আপনার আপনার বাড়ির যে বিদ্যুতের বিল আসবে সেটা বাড়বে, এবং তার সঙ্গে আরও অন্যান্য খরচ মিলিয়ে প্রায় আমার নিজের ধারণা প্রায় বারোশো কোটি টাকা মমতা বন্দ্যোপাধ্যায় ঢেলে দিলেন। শুধু ত্রাহি ত্রাহি রব করে জাতীয় নির্বাচন কমিশনের এই পত্রবোমা হজম করতে পারছেন না, যার জন্য জেলা শাসকদের নিয়ে বৈঠক করলেন, কিন্তু জেলা শাসকরাও এবার পার পাবেন না। যদি যে জাতীয় নির্বাচন কমিশন গতকাল রাত্রে যে ঘোষণাটা সংবাদ মাধ্যমে ভেসে এলো যে কোনো বিএলও, বুথ লেভেল অফিসার যদি অন্যায় করেন, জালিয়াতি করে কোনো ভোটারকে রাখার চেষ্টা করেন, if once identified, সঙ্গে সঙ্গে তার ব্যাপারটা বিচার হবে, তদন্ত হবে, সঙ্গে সঙ্গে তিন বছরের জেল, আর যদি কম জেল হয় তাহলে দু বছরের জেল, সঙ্গে ফাইন। সরকারি চাকরিটাও থাকবে না, আপনি আইসিডিএস হন, কন্ট্রাকচুয়াল হন, জেলের ঘানি টানলে তখন মনে হবে কেন মমতার কথা শুনলাম। খুব ইন্টারেস্টিং জায়গায় দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গের এই মুহূর্তের পরিস্থিতি। আমি আপাতত এইটুকু ব্রিফ করলাম। Hats off to Gyanesh Kumar. এই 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 স্পিডটা যেন জাতীয় নির্বাচন কমিশনে থাকে, কেন পশ্চিমবঙ্গের ভাগ্য যে অন্ধকারের মধ্যে Mamata and his and her team ফেলে দিয়েছেন, সেখান থেকে উত্তরণের ক্ষেত্রে জাতীয় নির্বাচন কমিশনের এই ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ হতে পারে আগামী দিনে।